আমি আজ আপনাদের পাঠ করে শোনাব এক নাট্য সম্রাজ্ঞীর কথা আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে তাহলে শুরু করি আজকের পাঠ হাতিবাগানে স্টার থিয়েটার দেখেছেন নিশ্চয়ই এখন আর থিয়েটার হয় না রাত বাড়লে কোনো দেখতে পাবেন ঘুমটায় মুখ ঢেকে এক বিগত যৌবনা উল্টো দিকের ফুটপাতে দাঁড়িয়ে আছে চেয়ে বাড়িটার দিকে কেউ খেয়াল করলেই হন্তদন্ত হয়ে কোথায় যে হারিয়ে যাবে বুঝতেই পারবেন না কানে আসবে শুধু একটা দীর্ঘশ্বাস সালে মেয়েটা ছিল কলকাতার স্ট্রিটে বাবা নেই মা দিদিমার তত্ত্বাবধানে বড় হওয়া অত্যন্ত গরিব খোলা বাড়ি তারই দু একটি ঘর আবার ভাড়া দেওয়া অন্য সংস্থানের জন্য পুঁটি নামে ডাকত সবাই ফুটফুটে ছোট্ট মেয়েটিকে দিদিমা তারই মধ্যে বিয়ে দিয়ে দিলেন কিন্তু সে বিয়ে স্থায়ী হল না পুঁটিকে এবার ভর্তি করে দেয়া হলো পাড়ার এক অবৈতনিক স্কুলে নাম লেখানো হলো বিনোদিনী দাসী পুঁটি থেকে বিনোদিনীতে রূপান্তরিত হওয়া শুরু হলো সেই মুহূর্ত থেকে পড়াশোনা না হলেও গানের গলাও ছিল অদ্ভুত রকমের ভালো বিনোদিনীর বাড়িতে গঙ্গা বাই নামে এক গায়িকা ঘর ভাড়া নিয়ে থাকতেন বয়সে বিনোদিনীর থেকে অনেকটাই বড় দারিদ্রের সঙ্গে না বিনোদিনীর মা দিদিমা এই কাছেই গান শিখতে দিলেন তাঁকে আশ্চর্য দরদ ভরা কণ্ঠ সুর লয় তালের জ্ঞান যেন এই মেয়ের সহজাত ক্ষমতা তাই অল্প কদিনেই সে আয়ত্ত করে নিল সুমধুর সব গান এদিকে গঙ্গার ঘরে গানের আসর বস্তু তখনকার সমাজের গানের সমজদার জ্ঞানী গুণীরা বিনোদিনীর এই গান গাইবার ক্ষমতা পাল্টে দিল তার জীবন আর গঙ্গা পাই বিনোদিনীকে নামিয়ে দিল বারাঙ্গানার ভূমিকায় তখনকার সমাজে আসরে গান গাইতেন এরাই গঙ্গাবাইয়ের আসরে আসতেন পূর্ণচন্দ্র মুখোপাধ্যায় আর ব্রজনাথ শেঠ তারা বিনোদিনীকে ভর্তি করে দিলেন বেঙ্গল থিয়েটারে দশ টাকা বেতনে মহেন্দ্রলাল বসুর উপর তাকে শেখানোর ভার পরে অর্ধেন্দ্র শেখর মোস্তাফি অমৃতলাল মুখোপাধ্যায় নাট্য জগতের এইসব দিকপালেরা তার শিক্ষার ভার নিলেন এগারো বছর বয়সে দু চারটি মাত্র সংলাপের মাধ্যমে অভিনয় করলেন শত্রু সংঘার নাটকে মাত করে দিলেন দর্শককুল ও নাট্য জগৎ পরের নাটকে নাবলেন নায়িকার ভূমিকায় বয়স এত কম হওয়া সত্ত্বেও সেই সময়ে ঘরের মেয়েরা নাটক যাত্রায় অংশগ্রহণ করতেন না তাই নাটক জগৎকে এই বারাঙ্গানাদের থেকেই স্ত্রী ভূমিকার জন্যে মেয়ে জোগাড় করতে হতো কপালকুণ্ডলা নাটক দেখতে এলেন ন্যাশনাল থিয়েটারের মালিক কেদারনাথ চৌধুরী সঙ্গে গিরিশ ঘোষ মুগ্ধ ও বিস্মিত গিরিশ ঘোষ বিনোদিনীকে নিয়ে এলেন ন্যাশনাল থিয়েটারে আঠেরোশো সাতাত্তর সালে শুরু হলো আরেক পর্ব ও তার অভিনেত্রী জীবনের শেষ অধ্যায় বড় করুণ সে কাহিনী গিরিশ ঘোষের দলে আসার পর তার অভিনয় প্রতিভা স্বীকৃতি পায় বাংলার সর্বত্র এমনকি পান রুচিশীল মহলেও হয়ে উঠলেন তিনি নাট্য সম্রাজ্ঞী মৃণালেরই নাটক মনোরমা চরিত্রে তার অভিনয় দেখে স্বয়ং বঙ্কিমচন্দ্র বলেছিলেন আমি মনোরমার চিত্র পুস্তকেই লিখিয়াছিলাম কখনো যে প্রত্যক্ষ করিব এমন আশা করি নাই আজ বিনোদের অভিনয় দেখিয়া সে ভ্রম ঘুঁচিল ন্যাশনাল থিয়েটারে বিনোদের শিক্ষাগুরু হলেন স্বয়ং গিরিশ ঘোষ শুরু হল উঁচু দরের অভিনয় শিক্ষার উচ্চপাঠ বয়স সে সময় মাত্র তার চোদ্দ বছর কি অসাধারণ প্রতিভাময়ী ছিলেন এই নারী ভাবলেও অবাক হতে হয় বারো বছর ধরে বিচ্ছুর হলো তার এই প্রতিভা বিনোদিনীর অভিনয় জীবনে এর পরেই ঘনিয়ে এলো দুর্যোগ অবস্থার বিপাকে পড়ে কেদারনাথ চৌধুরী ন্যাশনাল থিয়েটার বিক্রি করতে বাধ্য হন দু তিনবার হাতবদল বদল হয়ে চাঁদ জোহরি কিনলেন ন্যাশনাল গিরিশ ঘোষকে অধ্যক্ষ করা হয় শুরু হয় নিয়ম নিষ্ঠ ব্যবসায়িক থিয়েটারের এক নতুন যুগ গিরিশের শিক্ষায় ততদিনে বিনোদিনীর রূপান্তর ঘটেছে বিস্ময়কর এক প্রতিভাশালিনী অভিনেত্রীতে একবার পনেরো দিনের ছুটিতে কাশি গিয়ে অসুস্থ হয়ে পড়ে বিনোদিনী এক মাস অভিনয়ে যোগ দিতে পারেননি তাতে জহুরি তার বেতন বন্ধ করেন আত্মসম্মানে বিনোদ তখনই থিয়েটার ছেড়ে দিতে চাইলে গিরিশ ঘোষ ও অন্যান্য অন্যান্যরা নিজেদের থিয়েটার তৈরির কথা বলে তাকে শান্ত করেন সেই সময়তেই গুরুমুখ রায় নামে এক পাঞ্জাবি যুবক বিনোদিনীর জীবনে আসে সে টাকা দেবে থিয়েটার গড়তে কিন্তু বদলে চায় বিনোদকে বিনোদ অনেক ভাবনা চিন্তা করে রাজি হলেন কারণ থিয়েটার ও অভিনয়েই ছিল তার ধ্যান জ্ঞান পঞ্চাশ হাজার টাকা দিলেন সেই যুবক আর বিনোদ সেই টাকা ঢাললেন থিয়েটার গড়তে বেদান স্ট্রিটে জমি নেওয়া হলো সমস্ত উদ্যোগ স্বয়ং বিনোদের সবাই তাকে আশা দিয়েছিল থিয়েটারের নাম হবে বি থিয়েটার মা বিনোদিনী থিয়েটার কিন্তু দ্বৈপের খেলা যাকে বলে তাই হল থিয়েটারের নাম হল স্টার থিয়েটার আসলে গিরিশ প্রমুখের চোখে বিনোদ বড় অভিনেত্রী হলেও বারাঙ্গানার অতিরিক্ত কিছু না এত বড় প্রবঞ্চনা বিনোদ ভুলতে চেষ্টা করলেন মহড়ায় এলেন কিন্তু এসেই বুঝলেন গোটা পরিবেশ পাল্টে গেছে আশা বন্ধ করলেন দু তিন মাস কেটে গেল গিরিশ আবারও মধ্যস্থতা করে ফেরালেন বিনোদকে আঠেরোশো তিরাশি সালের একুশে জুলাই স্টার থিয়েটারের উদ্বোধন হল দক্ষ যজ্ঞ নাটক দিয়ে সতের ভূমিকায় বিনোদের অভিনয় আবারও সবার মন জিতে নেয় আঠেরোশো তিরাশি সালের শেষ পর্যন্ত গুরুমুখ স্টারের সঙ্গে যুক্ত ছিলেন নল দময়ন্তীতে দময়ন্তী ও ধ্রুব চরিত্রতে সুরচের ভূমিকায় বিনোদিনীর অভিনয় আবারও প্রমাণ করল তার অভিনয় দক্ষতা কিন্তু আবার দুর্যোগের ঘন ঘটা গুরুমুখ পরিবারের চাপে পড়ে স্টারের সত্য বিক্রি করতে মনস্থ করেন বিনোদকে অংশীদার করতে চেয়েছিলেন কিন্তু বারাঙ্গানার অধীনে কাজে আপত্তি উঠলো সুশীল সমাজের হায় রে সমাজ বারাঙ্গানার টাকা নেওয়া যায় রাতে পাশে নিয়ে শোয়া যায় কিন্তু তার অধীনে কাজ তওবা তবা হোক না অশে অসামান্য কিন্তু তিনি যে নোটি সত্য গ্রহণে অস্বীকার করতে গিরিশ রাজি করালেন বিনোদ ও তার মাকে হলেন অমৃতলাল মিত্র দাসচরণ নিয়োগী হরিপ্রসাদ বসু ও অমৃতলাল বসু চৈতন্যলীলা তখন অভিনীত হচ্ছে স্টারে আঠেরোশো চুরাশির আলোড়ন সৃষ্টিকারী এই নাটকে চৈতন্যের ভূমিকায় বিনোদের অভিনয় দেখে ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন আসল নকল এক দেখলাম গো শ্রী শ্রীরামকৃষ্ণের স্পর্শে গ্লানিহীন কলুষ মুক্ত হলেন বারাঙ্গনা বিনোদিনী বাংলার রঙ্গালয়ও মুক্ত হলো স্টারে বিনোদের শেষ গুরুত্বপূর্ণ চরিত্র মঙ্গলের বিল্লমঙ্গলের সেই সময়েই সঙ্গী সাথীদের সঙ্গে তার বিরোধ শুরু হয় অনেক সময় স্টারের জন্য তার আত্মত্যাগের কথা মুখ ফুটে বলে ফেলতেন তাই বিরোধ সহকর্মীরা এটাকে বারাঙ্গনার ধৃষ্টতা বলে মনে করতেন গিরিশ ঘোষ এসব ব্যাপারে একেবারে নিস্পৃহ ভাব দেখাতেন এই অপমান এই অবমাননা বিনোদিনী মেনে নিতে পারলেন না ছেড়ে দিলেন থিয়েটার আঠেরোশো সাতাশির পয়লা জানুয়ারি তার অভিনীত শেষ নাটক বেল্লিক বাজার মর্যাদাহীন জীবনকে সম্মানের শিখরে নেবার জন্যে সরস্বতীর সাধনা করেছিলেন লিখেছিলেন দুটি বই আমার কথা আমার অভিনেত্রী জীবন আমার কথায় তিনি বিবৃত করেছেন তৎকালীন বাঙালি সমাজ ও বাংলা থিয়েটারের কথা লিখেছিলেন দুটি কবিতার বইও বাসনা ও কনক নলিনী অদৃষ্টের কি পরিহাস মাত্র তেইশ বছর বয়সে খ্যাতির মধ্য গগনে পৌঁছেও তাকে ছাড়তে হলো তার ভালোবাসার পেশা নায়িকার জীবন স্বামী সন্তান ভরা সংসারের স্বপ্নও তিনি দেখতেন তার ব্যক্তিগত জীবনের বেশিরভাগটাই পর্দার আড়ালে থেকে গেছে পুরুষরা এসেছে গেছে তার জীবনে কিন্তু প্রকৃত ভালোবাসার জন্য তার অন্তর কেঁদেছে সর্বদাই থিয়েটার থেকে বিদায় নেবার পর আশ্রয় নিয়েছিলেন তার প্রকৃত উপকারী বন্ধু ও ভালোবাসার জন বাবুর কাছে তিনিও চলে গেলেন পর উনিশশো সালে সেই সময় থেকে মৃত্যু পর্যন্ত এই শেষ ত্রিশ বছর তার কেটেছে ভালো জানা যায় না সম্ভবত যে যে জায়গাকে পেশাকে তিনি সবচাইতে বেশি ঘৃণা করতেন সেই জায়গায় ফিরে গিয়েছিলেন পেটের দায়ে মাঝে মাঝে স্টার থিয়েটারেও গিয়ে বসে থাকতেন হয়তো ভিক্ষে করতেও হয়েছে উনিশশো সালে সবার অগচরে চলে গেলেন তিনি ফুল নিয়ে কেউ সেদিন হাজির হয়নি কোথাও লেখা হয়নি একটি লাইন নিষ্ঠুর নিয়তির কাছে লাঞ্ছিত হয়ে পৃথিবীর রঙ্গমঞ্চ ছাড়লেন নাট্য জগতের এক অবিসংবাদে সম্রাজ্ঞী যিনি লিখেছেন এই লেখনি তাকে আমার কূর্নিশ এবং আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমি লেখাটি সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি